একবার বিদায় দে মা ঘুরে আসি। এই গানটার কথা আমরা প্রায় সকলেই জানি। গানটি লিখেছিলেন পল্লী কবি পীতাম্বর দাস, মতান্তরে মুকুন্দ দাস। গানটি উৎসর্গ করেছিলেন বিপ্লবী ক্ষুদিরাম বসুকে নিয়ে। ভারতের স্বাধীনতার যুদ্ধের ইতিহাসে যে কজন মানুষ ভয়হীন ভাবনাহীন চিত্তে ফাঁসির দড়ি গলায় পড়েছিলেন, তার মধ্যে ক্ষুদিরাম বসু অন্যতম, যিনি ছাত্র ও যুবকদের দেখিয়েছিলেন নতুন পথ। দেশের জন্য ফাঁসির দড়ি হাসতে হাসতে গলায় পড়েন। বয়স এতই অল্প, ওই অল্প বয়সে দেশ ও দশের জন্য প্রাণ দেওয়া যায় নির্দ্বিধায়, তা তিনি বুঝিয়েছিলেন। মেদিনীপুরের মৌবনী গ্রামে জন্ম হয়েছিল তার। খুব অল্প বয়সে বাবা মাকে হারান। বড় হয়েছিলেন তার দিদির কাছে। শোনা যায় দুজন পুত্রের অকাল মৃত্যুর পরে তার মা সংস্কার অনুযায়ী তিন মুঠো খুদের বিনিময়ে তাকে বিক্রি করেছিলেন তার দিদি অপরূপার কাছে। তার কাছেই তিনি বড় হন। আজকের পর্ব বিপ্লবী ক্ষুদিরাম বসুকে নিয়ে। আরও একবার আমরা তার কথা জানব, স্মরণ করব তাকে শ্রদ্ধার সঙ্গে, যে অত অল্প বয়সে দেশ ও দশের জন্য প্রাণ দিয়েছিলেন, দেশ গড়ার স্বপ্ন দেখিয়েছিলেন, সাম্রাজ্যবাদিতার বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিলেন। তমলুকের হ্যামিল্টন হাই স্কুলে তার শিক্ষাজীবন শুরু হয়েছিল দিদির কাছে থাকাকালীন। ক্ষুদিরামের জীবনে ধীরে ধীরে পরিবর্তন এখান থেকেই আসে। ছোটবেলা থেকেই ডানপিটে ক্ষুদিরামের মন নিরন্ন মানুষের হাহাকার শুনে পীড়িত হতো। উনিশশো দুই এবং তিন সালে শ্রী অরবিন্দ ও ভগিনী নিবেদিতা মেদিনীপুরে এসেছিলেন স্বাধীনতার জন্য জনসমক্ষে ধারাবাহিক বক্তব্য রাখতে। সেই বক্তব্য ক্ষুদিরামের মনকে নাড়া দিয়েছিল এবং বিপ্লবী সত্তার প্রকাশের প্রধান উৎসাহ হিসেবে বা প্রধান ইন্সপিরেশন হিসেবে এটাকেই বলা যায়। ক্ষুদিরামের মনে, চিন্তায়, চেতনায় দেশকে স্বাধীন করার উন্মাদনা তৈরি হয়, যে উন্মাদনা তাকে এরকম দুঃসাহসী বিপ্লবীতে পরিণত করেন। স্কুলের পাঠ্য বইয়ে মুখ গুজে থাকা আত্মকেন্দ্রিক মানুষ তিনি ছিলেন না। শোনা যায় এক শীতের সকালে তার সামনে একজন ভিক্ষা চাইতে আসলে তিনি তার মৃত পিতার সবচাইতে দামি এবং তার কাছে স্মরণীয় সেই শালটি তাকে দিয়ে দিয়েছিল। তার মনে হয়েছিল সেই মুহূর্তে তাকে দেওয়াটাই সব থেকে বড় কাজ। ক্ষুদিরাম বলেন, এছাড়া দেওয়ার মতো আর কিছুই তার নেই। এই মুহূর্তে বাবার শেষ স্মৃতিটুকু তুলে দেওয়ার মতো যোগ্য লোক এই ভিক্ষুক ছাড়া আর অন্য কেউই হতে পারে না। ক্ষুদিরাম ভেবেছিলেন ওই শাল বিক্রি করে যদি কিছুদিন তার পেট ভরানোর অন্ন সংস্থান হয়। এটাই ছিল তার পিতার প্রতি শ্রেষ্ঠ সম্মানের একটা দিক। এই চেতনা নিয়ে তিনি বড় হয়ে ওঠেন এবং শেষ দেখা যায় ধীরে ধীরে তিনি বিপ্লবী আন্দোলনের সঙ্গে যুক্ত হয়ে পড়েন। সালটা উনিশশো ছয়, মেদিনীপুরে তখন কৃষি এবং শিল্প মেলা হবে এবং সেখানে সোনার বাংলা নামক সত্যেন বসুর লেখা একটি প্রচারপত্র বিলি করবার দায়িত্ব পেলেন ক্ষুদিরাম।
বিপ্লবাত্মক ইস্তেহার বিলি করবার অপরাধে শেষ পর্যন্ত পুলিশ তাকে ধরে ফেলে এবং তার বিরুদ্ধে রাজদ্রোহ, রাষ্ট্রের বিরুদ্ধে যুদ্ধের অপরাধের মামলা দেওয়া হয়, যার শাস্তি ফাঁসি এবং যাবজ্জীবন দ্বীপান্তর। অভিযোগ প্রমাণ করতে না পারায় শেষ পর্যন্ত সরকার মামলা তুলে নিতে বাধ্য হয়েছিল এবং ক্ষুদিরামের বয়সও ছিল কম। মুক্তি পাওয়ার পর গোটা মেদিনীপুর জুড়ে ক্ষুদিরাম বসু বীরের মর্যাদা পান। তাকে নিয়ে চলে সভা, পদযাত্রা। ক্ষুদিরামের প্রতি মুগ্ধ হয়ে নাড়াজোলের নরেন্দ্রনাথ খাঁ প্রচুর অর্থ সাহায্য করেছিলেন গুপ্ত সমিতিতে। সেই সময় অত্যন্ত অত্যাচারী হয়ে পড়েছিলেন কিংসফোর্ড। গুপ্ত সমিতির গোপন সভায় অত্যাচারী কিংসফোর্ডকে মৃত্যুর শাস্তি দেওয়ার সিদ্ধান্ত হলো এবং তাকে মারবার বিভিন্ন পরিকল্পনা বিপ্লবীরা করতে থাকেন। শেষ পর্যন্ত এই কাজের দায়িত্বভার প্রফুল্ল চাকির সাথে ক্ষুদিরাম বসুর ওপর দেয়া হলো। সত্যেন বসু নিজের প্রিয়তম রাজনৈতিক শিষ্যকে এই দায়িত্ব দিয়ে কিছুটা কষ্টই পেয়েছিলেন। তার কারণ তিনি জানতেন এই কর্মসূচির অর্থ নিশ্চিত মৃত্যু। যদিও ক্ষুদিরাম বিন্দুমাত্র বিচলিত না হয়ে কিংসফোর্ডকে হত্যা করার কাজে মনোনিবেশ করেছিলেন। তিনি জানিয়েছিলেন তিনি প্রস্তুত। হেমচন্দ্র কানুনগো এবং উল্লাসকর দত্ত বোমা বানানোর কাজ শেষ করলেন, জোগাড় হলো রিভলভার। কলকাতার মানিকতলাতে দেখা হয়েছিল দুই বিপ্লবীর, ক্ষুদিরাম বসু এবং প্রফুল্ল চাকির। পরের ঘটনা আমরা অনেকটাই জানি। তার বোমার আঘাতে কিংসফোর্ড মারা যাননি, ভুল করে অন্য গাড়িতে তিনি বোমা নিক্ষেপ করেছিলেন, মারা গিয়েছিল অন্য কেউ। কিংসফোর্ডের মৃত্যু হয়নি তার বোমার আঘাতে এবং ক্ষুদিরাম বসু ধরা পড়েন। বিচারে তার ফাঁসি হয়েছিল। শোনা যায় বিচার শুরু হওয়ার সময় বিচারক ছিলেন জনৈক ব্রিটিশ মিস্টার কর্নডফ, দুজন ভারতীয় লাঠুনি প্রসাদ ও জানকী প্রসাদ। রায় শোনার পরে ক্ষুদিরামের মুখে হাসি দেখা দিয়েছিল। তার বয়স খুব কম ছিল, ফলে বিচারক কর্নডফ তাকে প্রশ্ন করেছিলেন তাকে যে ফাঁসিতে মরতে হবে সেটা বুঝেছে কিনা সে। ক্ষুদিরাম আবার মুচকি হাসেন। তার মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছিল ভোর ছটায়। ক্ষুদিরাম বসু সম্পর্কে হেমচন্দ্র কানুনগো লিখেছিলেন, ক্ষুদিরামের সহজ প্রবৃত্তি ছিল প্রাণনাশের সম্ভাবনাকে তুচ্ছ করে দুঃসাধ্য কাজ করবার। তার স্বভাবের নেশার মধ্যে অত্যন্ত প্রবল ছিল সৎসাহস, আর তার ছিল অন্যায় অত্যাচারের প্রতি তীব্র অনুভূতি। সেই অনুভূতির পরিণতি বক্তৃতায় ছিল না, বৃথা আস্ফালনেও ছিল না। অসহ্য দুঃখ কষ্ট, বিপদ আপদ, এমনকি মৃত্যুকে বরণ করে প্রতিকার অসম্ভব জেনেও সেই অনুভূতির জ্বালা নিবারণের জন্য নিজের হাতে অন্যায়ের প্রতিবিধানের উদ্দেশ্যে তিনি এগিয়ে যেতেন। ক্ষুদিরামের ফাঁসি হয় সারা দেশ জুড়ে। আঠেরো বছর এগারো মাস সাত দিনে হাসতে হাসতে ফাঁসির মঞ্চে জীবন দেয়া ক্ষুদিরাম হয়ে ওঠে তরুণ প্রজন্মের এক অন্যতম আদর্শ। বলা যেতে পারে ক্ষুদিরাম এক উজ্জ্বল আশার নাম, এক স্পর্ধার নাম, যে স্পর্ধাকে ভয় পায় যে কোনো সাম্রাজ্যবাদী শাসকেরা।